বাদশা একদিন দারুণ খুশি। রাত্রে একটি চমৎকার স্বপ্ন দেখেছেন আর আজ মন তার ভালো। সকালেই তিনি এক ভৃত্যের হাতে এক থলে মোহর দিয়ে বললেন, যাও, এই শহরে যত নিঃস্ব ও ভালো মানুষ আছে সবাইকে এই অর্থ দান করে এসো। ভৃত্যটি টাকার থলে হাতে নিয়ে বেরিয়ে গেল। সারাদিন ঘুরে সন্ধ্যার সময় ফিরে এলো ভৃত্যটি মোহরের থলে বাদশাকে ফেরত দিল। বাদশা অবাক হলেন, এই শহরে এত নিঃস্ব লোক রয়েছে, তুমি কি তাদের একজনকেও খুঁজে পেলে না? তুমি ভালো করে আবার খোঁজে অনুসন্ধান করো, তারপর মোহরগুলো দিয়ে এসো। ভৃত্যটি বিনয়ের সাথে উত্তর দিল, জাহাপনা, আমার সঙ্গে সবার দেখা হয়েছে। যারা প্রকৃত ভালো মানুষ তারা বিনয়ের সঙ্গে সঙ্গে প্রত্যাখ্যান করেছেন, আর যারা প্রকৃত ভালো মানুষ নয় তারা লোভীর মতো হাত বাড়িয়েছেন। আপনি নিঃস্ব ও ভালো মানুষদের টাকা দিতে বলেছেন, তারা টাকা গ্রহণ না করায় আমি সমস্ত মোহর ফেরত নিয়ে এসেছি। বাদশাও খুব খুশি হলেন। তুমি ঠিক কাজ করেছো। সকলে যে প্রকৃত সাধু ব্যক্তি তা এই কথাটি আমি বুঝতে পারিনি। তোমার কর্তব্যজ্ঞান আমাকে খুব মুগ্ধ করেছে। নীতিবাক্য: যে ব্যক্তির মন থেকে টাকা পয়সার লোভ দূর হয়নি সে কখনো সাধু ব্যক্তি হতে পারে না।